আমার পরেই বাংলাদেশের মেহমান আসবে, বাংলাদেশের মেহমান তিনার সঙ্গে আমার কোনোদিন দেখা হয়নি, তিনি মুলাকাত করলেন। হ্যাঁ, এই তো মৌলানা মুফতি আব্দুস সালাম সাহেব, বাংলাদেশ পাবনা জেলা। তিনি আমাকে বললেন, বাংলাদেশে আপনার অনেক ভক্ত আছে, কিন্তু দুঃখ আমি বাংলাদেশে গেলেই অ্যারেস্ট হয়ে যাই, হাসিনা রেডি হয়ে আছে আমাকে জেলে ভরার জন্য, ওই জন্য আমি বাংলাদেশে যেতে পারবো না। তো উনি বললেন আপনার সঙ্গে কোনোদিন দেখা হয়নি, প্রথম দেখা হলো। অনেক বাংলাদেশের বক্তার সঙ্গে দেখা হয়, একই কথা বলে। তো যাই হোক, আপনারা দেখতে পাবেন পেপার খুললে, মোবাইল খুললে, আরবের মাটিতে আরবের বাদশা সালমান প্রিন্স, এই বাদশা একটা গানের কনসার্ট করেছিল, এরকম জলসা নয়, কোরআন হাদিসের আলোচনার মজমা নয়, গানের কনসার্ট, স্টেজ শো। যে মেয়েটা গান করতে এসেছিল পপ স্টার, সেই মেয়েটা কানাডার মেয়ে, তার নাম শাকিরা। সে স্টেজে খালি 1 ঘন্টা না 2 ঘন্টা ছিল, ভারতের মুদ্রায় 20 থেকে 25 কোটি টাকা নিয়েছে। হাইরে মুসলমান, ওই গানের কনসার্ট বন্ধ করে ওই 25 কোটি টাকা তুই যদি ফিলিস্তিনের মজলুম মুসলমানের জন্য দিতিস, তাদের তো কয়েকদিনকার খাবার হতো, ঠিক কি না কথা বলে? কিন্তু এ মুসলমান বুঝবে না, মোজ আর মস্তিতে ডুবে গেছে। এটা কিয়ামতের আলামত। দেখবেন যারা আমাদের বয়স্ক চাচা, যদি গায়ে পা লেগে যায় আমরা কি বলি? সালাম আলাইকুম চাচা, ক্ষমা করে দিবেন। বলি না বলি না? চাচা পাটা লেগে গেল, ক্ষমা করে দিবেন। এই কথাটার মধ্যে শালীনতা আছে, এই কথাটার মধ্যে ভদ্রতা আছে, কিন্তু এই কথাটার মধ্যে জিনার কোনো ভাব নাই। ভাব আছে? জিনার কোনো ভাব নাই। বলে দিই, বাসে ট্রেনে কোন মেয়ের পা যদি আপনার গায়ে লেগে যায়, মেয়েরা একটা শব্দ ব্যবহার করে, যে শব্দটার মধ্যে জিনার খুশবু আছে, সেটার নাম হচ্ছে I am so sorry. ঠিক কি না কথা বলে? কি বলে? I am so sorry, লেগে গেল। এই শব্দটা ইহুদিদের, ইংরেজদের তৈরি। এই শব্দের মধ্যে জিনার একটা ভাব আছে, জিনার একটা মুহূর্ত দেখা যায়, কিন্তু পা লেগে গেল, সালাম আলাইকুম চাচা ক্ষমা করে দিবেন, লেগে গেল। এই শব্দটাই নম্র আছে, বিনয়ী আছে, ইসলাম আছে এবং ক্ষমাও আছে। এটার মধ্যে জিনার গুণ নেই।
এই শব্দের মধ্যে জিনার। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। আজকে বেঈমান কাফেরের যাদের গুগল আছে, মোবাইল ব্যবহার করেন, তারা সার্চ করবেন, বেঈমান কাফেরের যতগুলো দেশ আছে তাদের দেশগুলোই তারা পার্লামেন্টে পাস করিয়ে নিয়েছে। এরপর থেকে বর্তমান যুগে যতগুলো ছেলে বাস করবে, কেউ যদি মায়ের পরিচয়ে বাঁচতে চায়, সে মায়ের পরিচয়েও বাঁচতে পারবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। সেই জিনিসটার নাম কি দিয়েছে জানেন? বর্তমানে ইহুদিরা বেঈমান কাফেররা রিলেশনশিপ। এসব বাবাজিরা বুঝবে না রিলেশনশিপ, যাদের বয়স্ক চাচা আছে তারা বুঝবে না রিলেশনশিপ। রিলেশনশিপ ইংরেজি শব্দ বার করেছে এরা, যেন এই শব্দটাকে মনে করে ভালো শব্দ, কিন্তু এই শব্দটা পুরো হারাম শব্দ। ইসলামে হারাম শব্দ এই রিলেশনশিপটা। তার মানে একজনের বিয়ের প্রয়োজন নাই। এই মেয়েটাকে তোমার পছন্দ হলো, এই ছেলেটাকে তোমার পছন্দ হলো, ওর সঙ্গে তুমি 1 বছর থাকো, 6 মাস থাকো, 2 বছর থাকো, এমনকি মিলামিশা করতে করতে বাচ্চাও হয়ে গেল, সেই বাচ্চা মায়ের কাছে মানুষ হচ্ছে। এরা রিলেশনশিপে আছে। যদি মনে হয় 2 বছর, 5 বছর, 6 মাস, 8 মাস পরে তার সঙ্গে আমার সংসার করা যাবে, তো তারা তাদের ধর্ম মেনে বিবাহটা করলো, না হলে সেই বাচ্চা মায়ের পরিচয়ে রইল। শরীয়ত বলছে, ইসলাম বলছে, আল্লাহর কসম এই বাচ্চা হারাম বাচ্চা, নাজায়েজ বাচ্চা, সম্পর্ক হচ্ছে ইসলামী শরীয়তে অবৈধ সম্পর্ক। আজকে আমি হাজার মুসলমানকে দেখিয়ে দেব, কলকাতা টাউন থেকে শুরু করে মেদিনীপুর টাউন থেকে শুরু করে আপনাকে দেখিয়ে দেবো, মুসলিম যুবকরাও রিলেশনশিপে থাকতে চাইছে। কাদের? বেঈমান কাফেরের। কেন? এর কাছে দ্বীন নেই, এর কাছে ইসলাম নেই, না ইসলামটাকে বুঝতে চেয়েছে। দ্বীন শিক্ষা না থাকার কারণে এও সেটাকে মনে করেছে এটা শরীয়তে যায়। এই বাচ্চাগুলো হবে হারাম আওলাদ, পৃথিবীর বুকে প্রকাশ পাবে। দ্বিতীয় নম্বর, মুসলিমদের কাছে যে ভাইরাসটা এসেছে, মারাত্মক ভাইরাস, সেটা কি জানেন? মারাত্মক ভাইরাস, সেটা হচ্ছে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। বর্তমানে বেড়েছে, পরকীয়া বেড়ে গেছে। পরকীয়া বাড়ার কারণ বুঝতে পারবে আপনারা, কিন্তু জানেন আমরা মুরব্বীরা গবেষণা করে নিয়েছি পরকীয়া কেন বাড়ল।
ভারত সরকার রায় দিয়েছে। আমি আপনাকে বলছি, পরীক্ষা করবেন। আপনি যদি সকালবেলায় উঠে মহিষাদল থানায় গিয়ে বড়বাবুর কাছে কিংবা মেজবাবুর কাছে দেখা করে বলেন যে আমার বউ রাতের বেলায় ওর সাথে শুয়েছিল, ঘুরিয়ে তোমাকে ডান্ডা মারবে, চল যা, ভারতে আর কোনো আইন নেই, আইন তুলে দেওয়া হয়েছে। নাউজবিল্লাহ বলে, জোরে বলুন নাউজবিল্লাহ। হ্যাঁ, আপনি বাধ্যকতায় চলে আসবেন। ওই জন্যই তো বর্তমানে কিছু মুসলমান আমাদের মতো মৌলবীদিকে অ্যাভয়েড করে, শরীয়তকে অ্যাভয়েড করে লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করছে, অথচ তার আগের স্বামী তাকে তালাক দেয়, সেই মেয়ে ইদ্দত পালন করে। তোমার জানা আছে ইসলামী শরীয়ত হচ্ছে, ইসলামী ল বলছে, কোরআন আর হাদিস বলছে, যে মেয়েটা তুমি বিবাহ করতে চাইছো তার আগের স্বামীকে তালাক দিতে হবে, 4 মাস 10 দিন ইদ্দত পালন করতে হবে, 3 হায়েজ পর্যন্ত, তারপরে তোমার জন্য নিকাহ করা জায়েজ আছে। তার আগে কেউ যদি বিবাহ করে, তার আগের স্বামী যদি তালাক না দেয়, আল্লাহর কসম খেয়ে বলছি, গোটা পৃথিবীর মৌলবি যদি এক কাছে নিকাহ পড়ায়, নিকাহ হারাম, নিকাহ হবে না। এবং যতদিন তার সঙ্গে থাকবে হারাম সম্পর্কে থাকবে, না জায়েজ সম্পর্ক, জিনা করা হবে। বাচ্চা যদি পয়দা হয়ে যায় হারাম আওলাদ পয়দা, হারাম আওলাদ। সামান্য এই জিনিসটা আমাকে একজন ভদ্র মহিলা ফোন করে বলছে, হুজুর আমি তো আজকে 5 বছর রিলেশনশিপে আছি, মুসলিমদের মেয়ে, আমি জিদ করে আছি, আমার পরিবার বিয়ে দেয়, আমি এক ছেলের বাপের সঙ্গে পালিয়ে হলো, এটা এক নম্বরে গেল। তার সঙ্গে বিয়ে করেছো? হ্যাঁ বিয়ে করেছি। এখন বর্তমান বলে তাকে ভালো লাগেনি, এখন অন্য জনের সঙ্গে আছে। নাউজবিল্লাহ বলে। আমি বললাম আমাকে ফোন করার উদ্দেশ্য, হুজুর আপনার বায়ানগুলো শুনি, বায়ানে পেয়েছি এটা নাজায়েজ সম্পর্ক, হারাম। তো বুঝাবে ইদ্দত কি? কেন 4 মাস 10 দিন স্বামী তালাক দেওয়ার পরে ইদ্দত পালন করতে হয়? স্বামী মরে যাওয়ার পরে কেন 4 মাস 10 দিন ইদ্দত পালন করতে হয়? হায়রে মুসলমান, তুমি জানো না? অথচ পৃথিবীর বেঈমান কাফের বড় বড় বিশেষজ্ঞ ডাক্তাররা এর প্রতি গবেষণা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি শুনলে অবাক হবেন, যদি কোনো মহিলা তাকে যদি কেউ ধর্ষণ করে, এক মাস কেটে গেছে, দেখবেন রিলেশনশিপে আছে, কোন ছেলের সঙ্গে সম্পর্ক আছে, তার সঙ্গে মিলামিশা করছে, সবই হচ্ছে। মেয়েটার যে শর্ত ছিল ছেলেটাকে যে বিয়ে করার, ছেলে বিয়ে করলো না, দিয়ে থানায় গিয়ে কেস করে। এরকম ঘটনা ঘটে না, অনেক ঘটছে। কেস করে পুলিশ প্রশাসন বাবুরা এই ছেলেটার সঙ্গে শারীরিক সম্পর্ক হয়েছে কিনা তার যাঞ্চ করার জন্য তার মেডিকেল চেকআপ করায়, করায় না করায়? সায়েন্স বলছে যে মেয়েটা মিলামিশা করে, যখন কোনো পুরুষের সঙ্গে মিলামিশা হয়, তার ভ্রূণটা মেয়ের জরায়ুতে, স্ত্রী জরায়ুতে 3 মাস পর্যন্ত থাকে। Islam is the safety. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ যে আদেশ দিলেন, জানো স্বামী মরে যাওয়ার পরে কিংবা স্বামী ছেড়ে দেওয়ার পরে তোমাকে এই জন্য ইদ্দত পালন করতে হবে 4 মাস 10 দিন। স্বামী মরে যাওয়ার পরে এই এই করতে হবে। যদি স্ত্রী জরায়ুতে ভ্রূণ থাকে 3 মাসের মধ্যে নষ্ট হয়ে যাবে। তারপরে যদি তুমি স্বামী গ্রহণ করো, তোমার বাচ্চা হলে কমিউনিকেশন বাচ্চা হবার কোনো সম্ভাবনা ইসলামে থাকবে না। ওটা হালাল বাচ্চা, যে স্বামীকে নিকাহ করেছো তারই বাচ্চা বলে গণ্য হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজের হুজরাখানায় বসে আছেন, একসঙ্গে 9 জন বিবি হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের 9 জন বিবির মধ্যে আপনি কাকে বেশি ভালোবাসেন? প্রশ্নটা সহজ না কঠিন বাবা? কঠিন, পাহাড়ের মতো কঠিন। কিন্তু আল্লাহর কসম করে বলছি, আল্লাহর রাসূলের কাছে পানির থেকেও বেশি সহজ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন, হে আমার বিবিরা, তোমরা এখন চলে যাও, কালকে ফজরের পরে আমার হুজরাখানায় আসবে, আমি উত্তর দেব। সব বিবি চলে গেলেন। আল্লাহর নবী এশার নামাজ পড়ে রাতের অন্ধকারে প্রথমেই গেলেন মা আয়েশার ঘরে, তার হাতে দুটো খেজুর দিলেন আর বুকে জড়িয়ে কপালে চুম্বন করলেন আর বললেন, আয়েশা তোমাকে আমি খুব ভালোবাসি। এরপরে গেলেন দ্বিতীয় নম্বর বিবির কামরায়, তার হাতে দুটো খেজুর কপালে চুম্বন দিলেন আর জড়িয়ে বললেন, তোমাকে খুব ভালোবাসি। 9 জন বিবির কামরায় গেছেন, সকলের হাতে দুটো করে খেজুর আর কপালে চুম্বন দিয়েছেন আর বলেছেন, আমি তোমাকে খুব ভালোবাসি।
ফজরের নামাজ পড়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হুজরাখানায় বসে আছেন। নজন বিবি এসে ঘেরে দাঁড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন ফজরের পরে বলবেন কাকে বেশি ভালোবাসেন। আল্লাহর হাবিব উত্তর দিচ্ছেন, হে আমার বিবিরা শোনো, রাতের অন্ধকারে যার হাতে আমি দুটো খেজুর দিয়েছি, যার কপালে চুম্বন দিয়েছি, তাকে বেশি ভালোবাসি। সাপ মরে গেল, লাঠিও ভাঙলো না। প্রত্যেকটা বিবি মনে মনে ভাবছে আমাকে বেশি ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। উত্তরটা মানে বুঝতে পারে না, এর মধ্যে গভীরতা আছে। তার মানে তোমার যদি দুটো বিবি থাকে, দুজনকে সমান চোখে দেখতে হবে, আর মনে যদি সন্দেহ থাকে দুজনকে সমান চোখে দেখতে পারবো না। তোমার জন্য শরীয়ত বলছে একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ।